इतनी शिद्दत से मैंने तुम्हें पाने की कोशिश की है कि हर जर्रे ने मुझे ने मुझे तुमसे मिलाने की
দুদিন ধরে এটাই বারবার মনে হচ্ছে, এই ডায়ালগগুলো মনে হচ্ছে।
कोशिश की है। कहते हैं।
কেমন আছেন সবাই? কথা বলতে এলাম আমি Najmul Albab. অবশেষে মোদির দেখা পেলেন ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক সাধনার পর। এজন্যই এই যে ডায়লগটা দিলাম কি ইতনা সিদ্ধ হচ্ছে বা কিতনা সিদ্ধ হচ্ছে, এটা না হলে হয়ে ওইটাও হতে পারতো যে অনেক সাধনার পরে, কিন্তু একদম প্রেমের গান হয়ে যায় দেখে ওটা বাদ দিলাম। প্রায় আট মাস সাত মাস পর দেখা হলো, এটা একটা অস্বাভাবিক ঘটনা। বাংলাদেশে এর আগে অনেকবার সরকার বদল হয়েছে, কোনো সরকারের এরকম অপেক্ষা করতে হয়নি, এরকম তালগোল পাকায়নি, লেজে গোবরে অবস্থা হয়নি। এটা অস্বাভাবিক বাজে রকমের একটা ঘটনা ঘটলো বাংলাদেশ এবং ভারতের মধ্যে। কেন এবার হলো না? এবার হলো না এই যে সমন্বয়কতন্ত্রী বাংলাদেশ, গেঞ্জিল্যান্ড, এদের উল্টাপাল্টা কাণ্ড কারখানার জন্য এটা হয়নি। এটা ঠিক ভারতের পক্ষ থেকেও একটা শীতল ভাব ছিল, কিন্তু সেই শীতল ভাবটা কাটিয়ে ওঠার দায় ছিল আমাদের পক্ষ থেকে। আমরা কি করেছি? আমরা উল্টাপাল্টা বক্তব্য দিয়ে গিয়েছি, উল্টাপাল্টা কাজ করেছি। যে মেটিকুলাস প্ল্যানের মাধ্যমে ইউনূস ক্ষমতায় এসেছিলেন, তার সেই মেটিকুলাস প্ল্যানের সবচেয়ে বড় যে কাজ সেটা কি ছিল? মুক্তিযুদ্ধকে অস্বীকার করা। তো মুক্তিযুদ্ধকে অস্বীকার করতে গিয়ে তারা প্রথমে যে কাজটা করেছেন, মুক্তিযুদ্ধের যত কিছু আছে সব কিছুর বিরুদ্ধে যাওয়া। পাগলের মতো ভারতের বিরোধিতা করতে গিয়ে তারা পাকিস্তানপন্থী হয়ে গিয়েছেন। অবশ্য তারা যে হয়েছেন সেটা না, এটা তো এখন মোটামুটি স্পষ্ট যে তাদের মেটিকুলাস প্ল্যানটা আসলে পাকিস্তানেরই দান। তো সেই হিসাবে প্রথম দিন থেকেই তারা হায় পাকিস্তান হায় পাকিস্তান করা শুরু করেছেন। আর ইউনূস এখানে কিভাবে দায়ী? তিনি কিন্তু ক্ষমতা দখলের আগে, শপথ নেবার আগেই যে কাজটা করলেন সেটা হলো ভারতকে থ্রেট করা। আমাদের যদি যন্ত্রণায় রাখো তোমাদেরকেও যন্ত্রণা দেব। এরকম শিশু সুলভ কাজ এই লোক কেমনে করলেন আমার মাথায় ঢোকে না, কারোই মাথায় ঢোকার কথা না। কারণ ইউনূসের যে একটা ছবি ছিল বাংলাদেশের জনমানসে, তার তো পুরো উল্টা এই জিনিসটা। অবশ্য পুরাটাই তো উল্টা, যে উনি যে এত নৃশংস, এত প্রতিশোধ পরায়ণ, এই বিষয়ে তো বাঙালির কোনো ধারণা ছিল না আগে, এখন সেটা জানতে পারছে। উনি যে এই লেভেলের ক্ষমতা লোভী সেটাও বাংলাদেশের মানুষ আগে জানতো না, এখন জানতে পারছে। উনার প্রতিহিংসা এবং অর্বাচীন মন্তব্যের কারণে এই লম্বা একটা সময় গেল প্রতিবেশী দেশের সাথে, এবং বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেশী। এটা গায়ের জোর দিয়ে কথা বললে হবে না, মাথা খাটিয়ে যদি চিন্তা করেন, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান যদি দেখেন, এটা একটা ছাগলও স্বীকার করবে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেশী হলো ভারত। সেই ভারতের সাথে অবশেষে অনেকটা অপমানজনকভাবে ইউনূস বসতে সক্ষম হয়েছে। কেন অপমানজনকভাবে? অপমানজনকভাবে এই কারণে, এরকম সাক্ষাৎ এর আগে কেউ করেনি। প্রথম সাক্ষাৎ, প্রথম সাক্ষাৎটা আরও ভালোভাবে হয়েছে। দেখেন খালেদা জিয়ার সাথে কিভাবে তৎকালীন ভারতের সরকার ব্যবহার করেছে, এরশাদ কিভাবে ট্রিটমেন্ট পেয়েছিলেন, জিয়া কিরকম ট্রিটমেন্ট পেয়েছিলেন, বঙ্গবন্ধুর কথা তো বাদই দেয়া হলো। এরকম অপমান বাংলাদেশের আর কোনো সরকার প্রধান হননি এবং আমার মনে হয় না হবেন ভবিষ্যতে। এবং এই গোটা বিষয়টার জন্য এককভাবে দায়ী, কারণ তিনি যেহেতু সরকার প্রধান, তিনি নিজেই তার এই যে সাবেক উজিরে খামাখা, তার নিয়োগকর্তা ইউনূসের ইউনূসের তথাকথিত মাস্টার মাইন্ড, মেটিকুলাস ষড়যন্ত্রের মাস্টার মাইন্ড, সেই মাস্টার মাইন্ডের কথা একবার চিন্তা করে দেখেন, সে একটা ম্যাপ প্রকাশ করেছিল বাংলাদেশের, কি বৃহৎ বাংলা না কি একটা, এরকম ফাউল অর্বাচীন উল্টাপাল্টা কাজ বাংলাদেশের একদম সরকার লেভেল থেকে যখন করা হয়, এর চেয়ে দুঃখজনক, এর চেয়ে ইতরামিপূর্ণ আর কিছু হইতে পারে না। এবং ইউনূসের মতো একটা লোক, আপনারা চিন্তা করেন, এই লোক সে একই সাথে সে বসতে চায় ইউনূসের মোদির সাথে, একই সাথে সে হুমকি দেয় সেভেন সিস্টার নিয়ে। এই গত সপ্তাহে সে যখন চীনে গেল, সে কি করলো? সে ল্যান্ডলক কি লক কি উল্টাপাল্টা বলে পুরা, আবার এই যে মিটিং, এটাও তো ক্যাচালে পড়ে গিয়েছিল, তাও ভালো এটা হয়েছে। এখন আমরা দেখি এই মিটিং বিষয়ে খবর কি বেরোচ্ছে। খবর যেটা এসেছে সেটার সোর্স তো হলো সেই ডাস্টবিন শফিক, শাহিনবাগের ছোটা শফিক, স্বঘোষিত গণশত্রু শফিকুল আলম। শফিকুল আলমের বরাতে পাকিস্তানপন্থী দৈনিক প্রথম আলো জানাচ্ছে, ভারতের সঙ্গে আমাদের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো ইস্যু আছে তার সবকটি নিয়ে কথা হয়েছে। আলোচনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ, ভারতে বসে তিনি যেসব উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন সে প্রসঙ্গ, সীমান্ত হত্যা বন্ধ, গঙ্গার পানি চুক্তি নবায়ন, তিস্তা চুক্তি প্রসঙ্গ প্রসঙ্গ এসেছে। দুই শীর্ষ নেতার আলোচনায় ইতিবাচক ও ফলপ্রসূ হয়েছে। চল্লিশ মিনিটের এই বৈঠক নিয়ে বাংলাদেশের অন্যান্য পত্রিকায় খবর এসেছে, তবে বাংলা ট্রিবিউন যেটা করেছে, তারা ভারতীয় এনডিটিভির বরাতে একটা খবর ছাপা হয়েছে। সেটার শিরোনাম হলো এরকম, অপ্রয়োজনীয় বক্তব্য এড়িয়ে চলতে ডক্টর ইউনূসকে পরামর্শ দিয়েছেন মোদি। বলা হচ্ছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুক্রবার ব্যাংককে অনুষ্ঠিত বিমস্টেক শীর্ষ সম্মেলনের সাইড লাইনে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে প্রধান উপদেষ্টার উত্তর পূর্ব ভারত নিয়ে মন্তব্যের পরিপ্রেক্ষিতে যে কোনো ধরনের অপ্রয়োজনীয় বক্তব্য এড়িয়ে চলার পরামর্শ দিয়েছেন তিনি। এটা হলো শেষ কথা। মানে মূল কথা, বাংলাদেশ যেটা বলেছে সীমান্ত হত্যা টত্যা বাদ দিলে আসলে তো বাংলাদেশের একটাই এজেন্ডা, হাসিনা। আর ভারতের পক্ষ থেকে যে এজেন্ডা, তাদের নিরাপত্তা, তাদের নিরাপত্তা এবং এইসব উল্টাপাল্টা বক্তব্য। প্রধান উপদেষ্টা যেভাবে সেভেন সিস্টার অবসেশনে ভুগছেন, এর চেয়ে তার এটা থেকে তার বেরিয়ে আসা প্রয়োজন। তার আসলে রাগ পরিহার করে বক্তব্য দেওয়া উচিত, এইসব আবেগ টাবেগ ঝেড়ে ফেলা উচিত। আপনি যেহেতু গদিতে বসে গেছেন এবং গদিতে থাকার একটা প্রক্রিয়ায় আছেন, ওইভাবেই থাকবেন, ওইভাবেই আপনার থাকতে হবে। এজন্য ভারত বিদ্বেষের দরকার নেই। এসব উল্টাপাল্টা কাজ করে দেশকে বিপদে ফেলবেন না। দেশের মানুষ শেষ পর্যন্ত দুই দেশের মধ্যে সুসম্পর্ক চায়, এ টেরেম টেরেম যুদ্ধ কেউ চায় না, এটা মাথায় রাখবেন। আরেকটা কথা, যে দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এসব ফাউল টক থেকে আপনার নিয়োগকর্তা সমন্বয়কদেরকে, এই মবন্বয়কদেরকে বের করে নিয়ে আসেন। আর আপনি চাইলেই তো এটা পারেন, আজকেই তো পারলেন। আজকে যে কাজটা করেছেন এটা ভালো হয়েছে। আপনি ইদানিং যেখানে যাচ্ছিলেন সেখানে গিয়েই ফটো শহীদুলের ওই যে জুলাই নিয়ে যে ছবির বই করেছে, সেই বইটা ঘ্যাং করে দিয়ে দিচ্ছেন, বারাককে এটা বের করে দিচ্ছেন। এই যে সব জায়গায় সব কাজ করতে না, এটা তো এই বুটটা তো আপনার ভালো আছে দেখলাম, আজ কিন্তু আপনি সেটা দেন নাই। এর অর্থ কি? আপনি জানেন এখানে বই দিলে ঘটনা ভালো হবে না, আপনি তাদেরকে মনে করায় দিতে চাইছেন যে মামু আমার লগে তো আগে ভালোই খাতির করছিল, আমার তো একটু সম্মান টম্মান দিছিলা, এই দেখো সেই ফটো এখন আমি বান্ধাইয়ে রাখছি, এইটা দেখো। এই যে রিকল করানোর চেষ্টা করছেন, এটা ভালো প্রক্রিয়া, আপনি এইটাই করেন, এইটাই তো আপনার কাজ। এবং বাংলাদেশের অধিকাংশ মানুষই শান্তি চায়, তাদেরকে শান্তি দিন, আপনি আপনার ক্ষমতা উপভোগ করুন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।